আগ্নেয়াস্ত্র সহ পাঁচজনকে বরানগর থেকে গ্রেপ্তার করল টিটাগড় থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
আগ্নেয়াস্ত্র সহ পাঁচজনকে বরানগর থেকে গ্রেপ্তার করল টিটাগড় থানার পুলিশ। ধৃতদের নাম আহমেদ আলী হরফে চুনুয়া, শেখ সাদ্দাম হোসেন, মোহাম্মদ মনসুর হরফে ভাকাও, মোহাম্মদ আলী হরফে মুন্না এবং মোহাম্মদ আহাতাসাম। শুক্রবার ধৃতদের গ্রেপ্তার করা হয় এবং শনিবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় টিটাগড় থানার পুলিশের পক্ষ থেকে।
খুলতে দাও, একটু খুলতে দাও, আমাদের খুলতে দাও।
কেন ধরলো আপনাদের?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.